হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, প্রতিবারের মতো আজ চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি হাঁসের মাংসের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, চীন হাঁসের। অনেকে আছে গন্ধের কারণে হাঁসের মাংস খেতে পারো না, তারা কিন্তু রেসিপিটি ফলো করতে পারো। থাকছে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের রেসিপি। তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা দেখো চলে এসেছি। এখানে আমি চীন হাঁসের মাংস নিয়েছি 1.5 কেজির মতো। এবার আমি এখানে লবণ হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দেব এখানে তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ধনিয়া এবং জিরা বাটা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে বাটা মশলা দিয়ে করব হাঁসের মাংস। বাটা মশলা দিয়ে করলেই কিন্তু টেস্টি হয় বা মজা হয়। বাট আমি এখানে একটা জিনিস করেছি, এখানে সরিষার তেল দিয়েছি। দেখো আমি এইভাবে মাখিয়ে মাখিয়ে করব। তো এ কারণে এইভাবে মশলা দিয়ে মাখিয়ে করলে কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। এখানে কিন্তু সয়াবিন তেল দিলে ভালো হবে না, অবশ্যই এভাবে করলে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করতে হবে। দেখো বন্ধুরা, আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে কিন্তু এখানে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। তবে মরিচটা আমি আগে দিইনি, কারণ দিলে কিন্তু হাত জ্বলতো, এ কারণে আমি পরে দিয়েছি। পরে দিয়ে আমি এখানে চামচ দিয়ে আবার কিন্তু ম্যাগনেট করে নেব। দেখো বন্ধুরা, করে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর হ্যাঁ বন্ধুরা, যারা গন্ধের কারণে খেতে পারে না মাংস, তারা এইভাবে অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। আশা করি যারা খেতে পারে না তারাও কিন্তু খেতে চাইবে বা খেতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি কাছ থেকে একটু দেখিয়ে দেব কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা প্যান বসিয়ে দেব, সরিষার তেল দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেল দিয়ে করব। যেহেতু আমি আগে তেল দিয়েছিলাম তার জন্য এখানে তেল মোটামুটি দিয়েছি আর কি। তো তেজপাতা দিয়ে দেব, গরম মশলা, গোটা গরম মশলা, গোটা জিরা, এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু আমি এখানে মাংস মাখানোর সময় কিন্তু আমি পেঁয়াজ বাটাটা দিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ অতটা লাগবে না, তো অল্প করেই দিয়েছি এখানে। দেখো বন্ধুরা, তো পেঁয়াজটা আমি দিয়ে এখানে ভেজে নিয়েছি। এবার আমি সেই মাংসগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মাংসটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। দেখো বন্ধুরা, আমার মনে হয় হাঁসের মাংস ঠিকমতো রান্না করতে পারলে মানে হাঁসের মাংস পছন্দ করবে না এমন কোনো মানুষ নেই। সবাই কিন্তু কম বেশি হাঁসের মাংসটা পছন্দ করবে। হাঁসের মাংস এমনিতেই মানে টেস্টি, যদি রান্না করা হয় ঠিকমতো, মানে রান্না করা যায় আর কি। তো দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে আমি কিন্তু এখানে নেড়ে চেড়ে আবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি 4টার মতো এখানে রসুন দিয়ে দেব, গোটা রসুন। তোমরা চাইলে কিন্তু আগেই মানে মাখানোর সময় দিতে পারো আর কি। তো আমি পরে দিয়েছি। আর দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, অনেকটা তেল ছেড়ে দিয়েছে আর তেল হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি যেহেতু মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছিলাম, তো প্রথম দিকে মনে হয়েছে যে না তেলটা মানে অতটা মনে হয়নি। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে অনেক তেল বেরিয়েছে, তেল হয়েছে। তো যাই হোক, আমি একটু ভেজে নিয়ে দেখো বন্ধুরা, কিছু সময় ভেজে নিয়ে আর কি। এবার আমি এখানে গরম জল দিয়ে দেব। অবশ্যই এখানে একটা কথা আছে, হাঁসের মাংস যেহেতু অবশ্যই গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু কালারটা ভালো আসবে। তো আমি দেখো জল দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখানে 20 মিনিটের মতো আমি কুক করে নেব। তো মাঝে মাঝে আবার আমি একটু ঢাকনাটা তুলে নিয়েছি, তুলে আমি কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো আমার কিন্তু 80% কুক হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা গরম মশলার গুঁড়া দিয়ে দেব, আর 1 চামচ জিরা এবং ধনের গুঁড়া দিয়ে দেব উপর দিয়ে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটা আমি অফ করে নেব। তো দেখো আমি অফ করে নিয়েছি আর নামিয়ে নিয়েছি। তো তোমাদের আমি দেখিয়ে দেব বন্ধুরা, দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার এই হাঁসের মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একদম সহজভাবে করে নিয়েছি। আসলে আমরা কিন্তু অনেকভাবে, শুধু যে ভালো মশলা বা বেশি মশলা দিলেই যে ভালো হবে এমন কোনো কথা নেই। জাস্ট আমরা একটা জিনিস মানে আমাদের মাথায় রাখা উচিত যে আমরা গ্রামে গিয়ে কিন্তু আমার মা কাকি করে এদের রান্না খাই, ওরা কত সুন্দর করে একদম সংক্ষেপে রান্না করে। আমি এই রান্নাটা করেছি, জাস্ট আমার মা এইভাবে করে একদম সংক্ষেপে, কিন্তু খেতে যে এত এত টেস্টি হয় সত্যি বন্ধুরা। এই যে আমি হাঁসের মাংসটা করছি, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হবে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি।